হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো এখন আমি চলে এসেছি কিচেনে একটা ছোট্ট রেসিপি নিয়ে। দেখো বন্ধুরা, আমরা তো সবাই জলখাবারে কোনো কোনো দিন মানে ডিম পাউরুটি খেয়েই থাকি, অমলেট, ব্রেড এগুলো খাই, বা যেরকম ডিম দিয়ে অমলেট মানে ব্রেড দিয়ে ভাজে। তো আজকে ভাবলাম কি একটু অন্য ধরনের করা যাক। হ্যাঁ, তো যখন করবই আমি চলে এলাম আমার পরিবারের সাথে শেয়ার করার জন্য। তো বন্ধুরা, তোমরা সবাই এটা দেখতে থাকো, আশা করি সবার খুব ভালো লাগবে। এদিকে দেখো, আমি ব্রেডটাকে এরকম করে কেটে নিয়েছি। এখানে একটা ব্রেড আছে, কিন্তু পরিমাণে ছোট ছিল একটু, তো আমার কাছে যেটা ছিল সেটাই করেছি। আর এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, দুটো ডিম দিয়ে আমি গুলে নিয়েছি। ঠিক আছে বন্ধুরা, একটু নুন দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এবার দেখো, এই যে ফাঁকা ফাঁকা রেখেছি, এখানটায় আমি এই ডিমগুলো দিয়ে দিচ্ছি। ঠিক আছে, আমি আসলে খুব বড় বড় করে কেটে নিয়েছি পেঁয়াজগুলো, আর একটু ছোট ছোট করবে। হ্যাঁ, এই এইভাবে দিয়ে দিচ্ছি। তোমরা দেখো, দেখতে থাকো, আমি দিয়ে দিই ততক্ষণ, তারপরে আবার ফিরে আসছি। ঠিক আছে বন্ধুরা, আমি ঠিক মতো সেটটা করে নিই। হ্যাঁ দেখো বন্ধুরা, এইভাবে সেট করে দেবে। ঠিক আছে, আমি কিন্তু এখানে সাদা তেল দিইনি, আমি একটু বাটার ব্রাশ করে নিয়েছি। এটা আমি একটু ভাজা ভাজা করে নিই, তারপর পুরোটাই দেখাচ্ছি তোমাদেরকে। একটু ভাজা ভাজা করি। দেখো বন্ধুরা, সবাই তো প্রতিদিনই তো খাই ডিম পাউরুটি ভাজা বা কিছু কম বেশি খাওয়া হয়, তো একটু অন্য ধরনের যদি করি এটাকেই আর কিছুই লাগছে না। যেগুলো দিয়ে তোমরা করো সেগুলো দিয়ে একটু ডিজাইনটা পাল্টে দিচ্ছি। আর আমি লাইভে আসবো আজকে, রাতের লাইভে আসতে পারবো কিনা জানি না, তবে ওই বিকেলের দিকে আসবো। ঠিক আছে, ওদিকে দেখো বন্ধুরা কি হচ্ছে, কাঁচা কলার বড়া। দেখো, এটা আমি মাঝে মধ্যেই করে থাকি, কারণ আমার কাস্টমারের আবদারের জন্য। দেখো বন্ধুরা, এক পিঠ আমার ভাজা ভাজা হয়ে গেছে, আমার না সরি পাউরুটি। এবার এটাকে আমি আস্তে করে উল্টিয়ে দেবো। ঠিক আছে, হ্যাঁ, এই এই দেখো, এই ভাজা ভাজা হয়ে গেছে, উল্টে দিয়েছি। এটাকেও আমি একটু ভাজা ভাজা করে নেব। আর একটু বাটার দিয়ে দিলাম।
হয়ে গেল বন্ধুরা। এবার এটাকে আমি উঠিয়ে নিলাম, গ্যাসটাকে বন্ধ করে নিলাম। এবার এটাকে তোমরা রোলও করতে পারো বা এইভাবে চামচ দিয়ে কেটে কেটে খেতে পারো। বন্ধুরা এটা এখন খুব গরম, আমি খেয়ে দেখাতে পারছি না, কারণ আমার টাইম চলে আসছে, জোম্যাটোর একটা অর্ডার ঢুকেছে বন্ধুরা। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখো তবু আচ্ছা দেখি একটু খেয়ে দেখাচ্ছি। হুম, দারুণ বন্ধুরা, দারুণ। এভাবে করবে, সসটা একটু বেশি করে দেবে, পারলে একটু ওপর দিয়ে চিজ দিয়ে দেবে, আরও ভালো লাগবে। তো চলো টাটা।